চলে আসলাম গ্রামের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। বর্ষার ধান আমাদের গ্রাম অঞ্চলের দিকে কিভাবে ঝাড়া হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো, আর আপনারাও দেখতে থাকুন।
তা ওই নারা আছে কাটতে জানো কতক্ষণ লাগে দেখি।
এখানে ধান ঝাড়া হচ্ছে, আর আপনারা দেখতে থাকুন।
মা ওই বড় মাছ বড় ওটা ওরা ওরা
এখানে ধান ঝাড়া হচ্ছে, আর ধান ঝাড়ার পরে মানে খড়গুলো নিয়ে এই সাইডে রাখা হচ্ছে। আর এদিকটা মানে পুরো ধান আছে, এখানে খড়গুলো রাখা হচ্ছে, মানে সবে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ না না ওই
দুদিকে দুটো বেঞ্চি রাখা হয়েছে, তার উপরে আগর রাখা হয়েছে, আর এর উপরে ধান ঝাড়া হচ্ছে।
ওই শোনা মাছ কেন কচি মাছ কেটে এক মাছ চালানো ও মাছ আমার
আর আপনাদের গ্রামে কেমনভাবে ধান ঝাড়া হয় সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে।
এই কোন শাক হবে? হ্যাঁ কত শাক হবে? খাবো বলছে। হ্যাঁ কখন? না না এই দশ টাকা তাই একটা দশ টাকা। এই ঘরে আলটা সে করবে, সে মারবে।
আর এদিকে আগরের নিচে থেকে ধান পড়ছে এখানে, আর ধান পড়া পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। মানে ধান বর্ষা ধান খুব একটা বেশি হয় না, তা যতটা হয়েছে এখানে পড়ছে। আগরের উপরে মারা হচ্ছে, সেটা মানে নিচে থেকে ধানটা পড়ে যাচ্ছে। আর এরকমভাবে ঝাড়া কষ্ট প্রচুর হয়, তারপরেও ঝাড়তে হয়, কিছু করার নেই, ঝাড়তে হবে। আর ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করলাম। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর গ্রামের এরকম নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন।